নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় কথা বলার আছে। যেমন সত্যিই কি ISL বন্ধ হয়ে যাবে, কি ব্যাপারটা সেটা জানাবো। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু অলরেডি সামনের সিজনের জন্য দল গোছাতে শুরু করেছে, কোন কোন প্লেয়ারকে টার্গেট করেছে। ইস্টবেঙ্গল কি ম্যানেজমেন্ট ঘুমাচ্ছে, তার পাশাপাশি আরও কিছু কিন্তু গুরুত্বপূর্ণ নর্থ ইস্ট নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই বলতে পারি কিন্তু অনেক কটা আপডেট দেবো, গুরুত্বপূর্ণ সবই। তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, সত্যিই কি ISL বন্ধ হয়ে যাবে? দেখুন, অনেস্টলি বলছি, আমি কিন্তু এই ভিডিওটা 4-5 মাস আগেই বানিয়েছিলাম। তো তখন আমি ফেসবুকে আপডেটগুলো দিতাম না। এই রিসেন্টলি 2 মাসই হয়েছে আমি ফেসবুকে সমস্ত আপডেট দিচ্ছি। তো ফেসবুকের ভিউয়ার্সদের জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি এবং ইউটিউবে যারা দেখেন তাদের জন্য বানাচ্ছি। তো আমি কিন্তু পরিষ্কার করে দেবো যে ইন্ডিয়ান সুপার লিগ বন্ধ হবে কি হবে না। একদম কিন্তু আপনাদের কাছে ছাতু গোলার মতো হয়ে যাবে, এতটাই পরিষ্কার করে দেবো যে আপনার ছাতু যেমন সহজে খেয়ে নেন সেরকম সহজে আপনাদের মাথায় ঢুকে যাবে। তো আসি, ইন্ডিয়ান সুপার লিগ বন্ধ হবে কি না? তো উত্তরটা হচ্ছে না, ইন্ডিয়ান সুপার লিগ কোনোভাবে বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। কি ঘটনাটা ঘটেছে, 2010 সালে AIFF আর FSDL এর মধ্যে একটা চুক্তি হয় 15 বছরের, যেখানে AIFF এর থেকে অনুমতি নিয়ে ইন্ডিয়াতে তারা ইন্ডিয়ান সুপার লিগ চালু করে 2014 সালে FSDL। এবং সেই সময় FSDL তারা AIFF একটা টাকা দিচ্ছিল, সেটা হচ্ছে 31 কোটি টাকা। এবং 2019-20 সিজনে যখন মানে মোহনবাগান ইস্টবেঙ্গল তারা I league থেকে ISL এলো, সেই সিজন থেকেই কিন্তু ISLকে টপ টায়ার লিগ ঘোষণা করা হয়েছিল। কারণ আমি বলে দিতে পারি, বুক চিতিয়ে বলতে পারি যে মোহনবাগান ইস্টবেঙ্গল যদি আজও I league খেলতো তাহলে ইন্ডিয়ান সুপার লিগকে টপ টায়ার লিগ ঘোষণা করতে পারতো না। তো মোহনবাগান আর ইস্টবেঙ্গল দলকে ISL promote করে দেওয়া হলো এবং ইন্ডিয়ান সুপার লিগকে পুরোপুরি টপ টায়ার লিগ ঘোষণা করে দেওয়া হলো এবং I league যে টপ টায়ার ছিল সেটাকে করে দেওয়া হলো সেকেন্ড ডিভিশন। তো সেই জন্য AIFFকে আরও 19 কোটি টাকা এক্সট্রা দিয়েছে FSDL। মানে সেই সময় যেখানে 31 কোটি পাচ্ছিল, সেখানে 2019-20 সিজন থেকে যতটা শোনা গেছে, এটা পুরোপুরি 100% কনফার্ম নয়, তো 31 থেকে টপ টায়ার লিগ করার জন্য 50 কোটি টাকা দিল। ঠিক আছে, তো লিগ ঠিকঠাক চলছে। তো এবার সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে আসছে। তো 2010-এ চুক্তি করেছিল 15 বছরের, তো সেটার ক্ষেত্রে 2025 সালে ডিসেম্বর মাসে এই চুক্তিটা কিন্তু পুরোপুরি শেষ। তো এইবার নতুন চুক্তির ওপর ডিল করতে চাইছে AIFF আর FSDL। তো অলরেডি কিন্তু এই নিয়ে 3টে বড় বড় মিটিং হয়ে গেছে। তো এইবার বলি কি ঘটনাটা ঘটেছে। এখনও কিন্তু AIFF আর FSDL এর মধ্যে ডিল সই হয়নি, তাদের মধ্যে এখনও ব্যাপারটা নেগোসিয়েশনে চলছে। AIFF তারা যতদূর জানা গেছে, তারা লাস্ট 10-12 বছর, লাস্ট 10 বছর 12 বছরে তারা ক্ষতি হয়েছে ইন্ডিয়ান ফুটবলে তাদের 2800 কোটি, কারণ টেলিকাস্ট রাইটস তারা সেখান থেকে পাচ্ছে না এআইএফএফ। যতদূর জানা গেছে, আমি কিন্তু বলছি না কনফার্ম নয়, 2800 কোটি টাকা এআইএফএফ এর ক্ষতি হয়েছে। তাই নতুন যেহেতু চুক্তি শেষ হয়ে যাচ্ছে 2025-এ ডিসেম্বর মাসে, তাই এবার এআইএফএফ চাইছে যে এফএসডিএল যে 50 কোটি টাকা হাতে ধরাতো এআইএফএফ এর, এআইএফএফ বলছে সেই টাকাটা আমরা নেবো না। এফএসডিএলও বলেছে না ঠিক আছে ওটা দেবো না। তো এআইএফএফকে এবার পার্সেন্টেজ দেবে, এআইএফএফকে পার্সেন্টেজ দেবে এফএসডিএল 14%, 14% দেবে। তো আপনারা বলতেই পারেন যে এআইএফএফ এর 14% নিয়ে হবেটা কি? তো 86%, 86% তো এফএসডিএল অনেক মুনাফা নিয়ে বেরোবে না, ব্যাপারটা সেরকম নয়। আমরা সবাই জানি আইএসএল এ যত কটা ক্লাবস খেলে প্রায় সবাই কিন্তু নিজের ক্ষতিতেই চলে, কোনো দল প্রফিট পায় না, খুব দু একটা দল ছাড়া সবাই মূলত ক্ষতিতেই চলে। তাই এফএসডিএল এই সমস্ত ক্লাবের ক্ষতিটা বড় করার চেষ্টা করছে, বড় মানে নিজের কাঁধে নেওয়ার চেষ্টা করছে। 14% দেবে এআইএফএফকে এবং 86 যে পার্সেন্টটা বেঁচে আছে তার মধ্যে ইন্ডিয়ান সুপার লিগে বর্তমানে 14টা দল খেলছে, সেই বর্তমানে 13টা দল খেলছে, সামনের সিজনে 14টা দল হবে। তো সেই 86%-এর মধ্যে কিছু পার্সেন্ট সমস্ত দলের মধ্যে ডিভাইড করা হবে, যাতে দিনের শেষে 2 কোটি হোক, 3 কোটি হোক, 5 কোটি হোক আইএসএল ক্লাবদের হাতে যাতে দিতে পারে, যারা এর পরের সিজনে যাতে ক্লাবদের ক্ষতিটা অত না হয়। তো 14% এআইএফএফকে দেবে এবং 86%-এর মধ্যে কিছু পার্সেন্ট আইএসএল যে সমস্ত ক্লাব খেলছে, মানে মোহনবাগান, গোয়া, নর্থ ইস্ট, বেঙ্গালুর থেকে ইস্ট বেঙ্গল শেষ পর্যন্ত মোহামেডান, সবাইকে দেওয়ার চেষ্টা করছে। পরিষ্কার। তো এর মধ্যে এবার ব্যাপারটা হচ্ছে এআইএফএফ কি 14%-এ রাজি হবেন, এফএসডিএল কি কত পার্সেন্ট বাড়াতে পারে, এটা নিয়ে বর্তমানে নেগোসিয়েশন চলছে। তো ইন্ডিয়ান সুপার লিগ বন্ধ হবে না, অবশ্যই কোনো না কোনো সমাধান বেরোবে এবং ইন্ডিয়ান সুপার লিগ যেরকম চলছিল সেরকমই চলবে। ইন্ডিয়ান সুপার লিগের টেলিকাস্ট ভালো, ভিউয়ার্স ভালো, সুন্দর পরিকাঠামোর মধ্যে তৈরি হয়, তো সেইটা আমরা কিছু পরিবর্তন দেখতে পারবো না। তবে বর্তমানে যারা যতটা মুনাফা করছিল বা লস করছিল সেটারই কিছু পরিবর্তন হবে। তো আশা করি পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি, আপনাদের কোনো সংকোচের কিচ্ছু নেই, আপনারা সমস্তটা জেনে গেছেন। তো গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আশা করি সবাইকে শেয়ার করে কিন্তু ব্যাপারটা জানান যে আসলে আইএসএল বন্ধ হবে কি হবে না। তো আশা করি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা সবার কাছে শেয়ার করবেন। তো আরও একবার বলে দিই, অফিসিয়াল কনফার্মেশন কিন্তু এখনও বেরোয়নি, সেটা যদি বেরিয়ে যায় আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান আগামী সিজনের জন্য দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে। এই মুহূর্তে মোহনবাগান তাদের টার্গেট হচ্ছে ভারতীয় প্লেয়ার নিয়ে এএফসিতেও ভালো পারফরমেন্স করা। যতদূর জানা গেছে মোহনবাগান তারা অফিসিয়ালি নয়, তারা আপাতত কিছু প্লেয়ারের, ভারতীয় প্লেয়ারের সিভি তাদের কাছে নিয়েছে। তাদের মধ্যে তিনটে নাম হচ্ছে Brison Fernandes FC Goa, Jitin MS North East United FC, Parthib Gogoi North East United FC.
এই তিন তরুণ প্লেয়ার যারা বর্তমানে ভালো ফর্মে আছে, ভালো ফুটবল খেলছে, তাদের কিন্তু সিভি মোহনবাগান নিয়েছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে এবং যদি সঠিক নেগোসিয়েশন হতে পারে তো এদের মধ্যে থেকে মোহনবাগান কিন্তু অবশ্যই একটা অথবা দুটো প্লেয়ার কিন্তু টার্গেট করতে পারে। জিতিনকে নেওয়ার সম্ভাবনা বেশি, কারণ মানবীর তিনি কিন্তু ডান প্রান্তে একাই খেলেন, তাই মানবীরের ওপর থেকে প্রেশার কমানোর জন্য কিন্তু জিতিনকে মোহনবাগানের প্রাইম টার্গেট, মোহনবাগান কিন্তু জিতিনকে নিতে পারে। পার্থিব আর ব্রাইসন কিন্তু সেকেন্ড অপশান। তবে দেখা যাক কি ঘটনাটা ঘটে। তবে মোহনবাগান কিন্তু বলতে পারি সামনের সিজন আরও মজবুত দল গঠন করার জন্য এএফসির জন্য কিন্তু আরও শক্তিশালী দল গঠন করার চেষ্টা করছে। মানে এই সিজন মোহনবাগান তো অলরেডি ধরাছোঁয়ার বাইরে ছিল, সামনের সিজন এএফসিতে ভালো ফলাফল করবে বলে মোহনবাগান আরও বেটার দল গঠন করছে। কারণ অনেস্টলি বলছি, খারাপ মনে করবেন না, এএফসি এলিট বিশাল শক্তিশালী কম্পিটিশান। AFCL 2 AFC এলিটের মতো অত শক্তিশালী না হলেও যথেষ্ট মজবুত দল, কিন্তু ACL 3 অতটাও কিন্তু মজবুত নয়। তো মোহনবাগান যেহেতু ACL 2 খেলছে, ওখানে কিন্তু প্রচণ্ড শক্তিশালী দল। লাস্ট সিজন ACL 2 এর সব থেকে হাইয়েস্ট মার্কেট ভ্যালু দল এখনও 230 কোটি, মানে ভেবে রাখুন কত বড় বড় প্লেয়ার সেই দলে খেলছে। তো মোহনবাগান তারা কিন্তু চেষ্টা করছে ACL 2 এর জন্য প্রচণ্ড ভালো দল গঠন করার জন্য। তো মোহনবাগান তো নিজের দল গোছানো শুরু করে দিয়েছে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কি ঘুমাচ্ছে? ম্যানেজমেন্ট ঘুম থেকে ওঠে রেফারির দোষ, রেফারির দোষ, আমাদের রেফারি হারিয়েছে, আমরা ISL যে কটা ম্যাচ হেরেছি রেফারির জন্য হেরেছি, এএফসিতে ভালো খেলেছি কারণ এএফসিতে রেফারি ভালো ভালো খেলিয়েছে, তো এএফসিতেও তো হেরে গেলেন। তো এবার তো ঘুম ভাঙুক আপনাদের, এবার তো আপনারা উঠে দল গঠন করার চেষ্টা করুন। কারণ অলরেডি মোহনবাগান ISL champion, তারা সামনের সিজনের জন্য প্লেয়ার রিক্রুট করা, প্লেয়ারের সিভি জমা করা, প্লেয়ারকে নেওয়ার চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। সামনের সিজনের জন্য প্ল্যান অলরেডি সিজন শেষ হয়নি তার আগে করতে শুরু করে দিয়েছে। আর কলকাতা আরও এক প্রধান ক্লাব, তারা এখনও অবধি কিছু কোনো আভাসই পাচ্ছি না তাদের, কবে কি হবে। প্রত্যেক বছরের মতো কি লাস্টে গিয়ে আবার সেই শপিং করবে, ভালো প্লেয়ার যখন সবাই বিক্রি নিয়ে নেবে? তো আমি মনে করি ম্যানেজমেন্টের শুধু রেফারি, AIFF, FSDL, management সবাই মিলে আপনাকে হারাচ্ছে, এই সমস্ত বক্তব্য না বলে ম্যানেজমেন্টের সবথেকে বড় করণীয় এইবার দল গঠন করা, দল গোছানো। কারণ আরও একবার মোহনবাগান সমস্ত প্লেয়ার যদি ভালো প্লেয়ার নিয়ে দল গঠতে শুরু করে দেয়, আরও একবার কিন্তু ডার্বিতে মুখ থুবড়ে পড়তে হতে পারে ইস্টবেঙ্গল দলকে। তাই এখন থেকে ইস্টবেঙ্গল যদি নড়ে চড়ে না বসে, তাহলে আরও একবার সামনের সিজনে ওই সমর্থকদের নিরাশাই হাতে লাগবে। আমার অনেকেই কষ্ট লাগে যখন কিছু কিছু ইস্টবেঙ্গল সমর্থক আমার কাছে এসে বলে, দেখো দাদা, দেখো ভাই, এরকম হচ্ছে দলের সঙ্গে, কি বলবো। কারণ আমারও অনেক পরিচিত ইস্টবেঙ্গল বন্ধু আছে, মোহনবাগান বন্ধু আছে, তারা এসে আমার সাথে গল্প করে। তো যাই হোক, সেইটার জন্যই বলেছি, চাই যে সবাই যাতে খুশি থাকুক, ইস্টবেঙ্গল দলও যাতে সামনের সিজনে টপ 6-এ কোয়ালিফাই করুক।
তো এটাই আমার বলার ছিল। তো আপনাদের বক্তব্য এই বিষয়ে কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দল চ্যাম্পিয়ন হওয়ায় মোহনবাগান দলকে কিন্তু শেষমেশ অভিনন্দন জানিয়েছিল মমতা ব্যানার্জি, আমাদের দিদি। আমি আমার ভিডিওতে জানিয়েছিলাম যে মমতা দি যে কলকাতার সবথেকে বড় ব্যক্তি, যা সবথেকে উঁচু স্তরে আছে, তিনি মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পরে একটা টুইট করেনি। প্রায় 3 সপ্তাহ পরে, মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার প্রায় 3 সপ্তাহ পরে এবং ISL shield হাতে পাওয়ার প্রায় 5-6 দিন পরে অবশেষে দিদি কিন্তু নিজে একটা পার্সোনাল চিঠি পাঠিয়েছিল মোহনবাগান দলকে অভিনন্দন জানিয়ে। তো যাই হোক, আমার দুটো ভিডিওর পরে কিন্তু দিদি তিনি শেষমেশ জানিয়েছিলেন এবং আমি বলবো যদি এই ভিডিও, আমার ভিডিওর জন্য যদি কোনো লাভ হয়ে থাকে সেটা হলেও হতে পারে, কারণ সেকেন্ড ভিডিওটা কিন্তু বানানোর পরে অবশ্যই তার একদিন পরে দিদি কিন্তু পাঠিয়েছিল, মোহনবাগানকে অভিনন্দন জানিয়েছিল। তো আমি খুবই খুশি এবং আমি চাই দিদি শুধু ক্রিকেট নয় ফুটবলের সঙ্গে ইনভলভটা হোক, তাহলে কিন্তু আমাদের আরও বেশি সুবিধা হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।